করতে। আরে বাবা, যেটা পারবেন না ছবি সরাবেন কেন? আগে লোকটাকে সরান তো দেখি। আপনি একজন লোকের সাথে পারতেছেন না, তার ছায়ার সাথে নাচানাচি করতেছেন, পারলে বাপের বেটার মতো ওই লোকটাকে ওখান থেকে তাড়িয়ে দেন।
আবার
গণভবন বঙ্গভবন আক্রমণ করা হবে, গণভবনের মতো বঙ্গভবন গুঁড়িয়ে দেওয়া হবে এবং সেখানে যে আছে ফ্যাসিবাদের দোসর তাকে তাড়িয়ে দেওয়া হবে। রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু সাহেবকে যদি গত বছর আগস্ট মাসে বাদ দেওয়া হতো, বাংলাদেশে একটা টু শব্দ হতো না। তো তখন তাকে কেন বাদ দেওয়া হলো না, আমার মাথায় ঢুকছে না।
পররাষ্ট্র মন্ত্রণালয় নিশ্চিত করেছে বিদেশে বাংলাদেশের দূতাবাসগুলো থেকে রাষ্ট্রপতির ছবি নামানোর নির্দেশনা দেওয়া হয়েছে। অফিস অর্ডার না দিলেও পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে টেলিফোনে মৌখিকভাবে মিশনগুলোকে এই নির্দেশ দেওয়া হয়েছে। এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
প্রথমত এটা আমি মিলাতে পারছি না যে এই সময়টাতে এই কাজটি কেন করার দরকার ছিল। আমরা একেবারে গত বছর থেকে যেটা স্বাভাবিকভাবে ধরে নিয়েছিলাম যে যেহেতু একটা বিপ্লবী সরকার, গণ অভ্যুত্থানের সরকার এসছে, তো সেক্ষেত্রে সাবেক সরকারের সবাই পাইকারি হারে বাদ পড়বেন। তো সেক্ষেত্রে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু সাহেবকে যদি গত বছর আগস্ট মাসে বাদ দেওয়া হতো, বাংলাদেশে একটা টু শব্দ হতো না। তো তখন তাকে কেন বাদ দেওয়া হলো না, আমার মাথায় ঢুকছে না। আবার কেন তাকে এতদিন রেখে দেওয়া হলো, আমি এটার কোনো হিসাব মেলাতে পারছি না। মাঝে মধ্যে দেখি যে নানা রকমের ফন্দি হয়, ফিকির হয়, জিকির হয়। তো কি হয়, গণভবন বঙ্গভবন আক্রমণ করা হবে, গণভবনের মতো বঙ্গভবন গুঁড়িয়ে দেওয়া হবে এবং সেখানে যে আছে ফ্যাসিবাদের দোসর তাকে তাড়িয়ে দেওয়া হবে। আবার কোনো অদৃশ্য শক্তি কোথা থেকে আসে, ওখানে আবার কোনো কিছুই হয় না। তো সব মিলিয়ে এই রাষ্ট্রপতিকে নিয়ে, বঙ্গভবনকে নিয়ে যা কিছু হচ্ছে এটা আমি মিলাতে পারছি না। আমি আপনাকে একটা কথা বলি যে আমাদের বঙ্গভবনের ইতিহাস কিন্তু ভালো না। এই বঙ্গভবনে এমন কিছু ঘটনা ঘটেছে পাকিস্তান জমানাতে, ব্রিটিশ জমানাতে, এবং একটা সময় এটা তো নবাবদের হীরাঝিল প্রাসাদ ছিল। এখানে কত নারীর আর্তচিৎকার, কত বাইজির কান্না, কত নুপুরের নিক মানে ঝঙ্কার এখানে আছে। তো এই বিষয়গুলো চিন্তা করতে হবে। এটা নিয়ে আসলে খুব স্পর্শকাতর একটা জায়গা, অতি প্রাকৃত অনেকগুলো বিষয় থাকে। এই প্রাকৃতিক বিষয়গুলো নিয়ে যত কম নাড়াচাড়া করা যায় তত ভালো। আমি আমার ব্যক্তিগত জীবনে যেটা শিখেছি সেটা হলো, মানুষ যখন খুব খারাপ অবস্থায় থাকে অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে, কিংবা ধরুন কারো শরীর আইসিইউতে আছে, তখন সেখানে বেসিক কাজগুলো করতে হয়। বেসিক কাজের বাইরে একেবারে যেগুলো না হলেই নয় সেই কাজগুলো করতে হয়। পনেরো বছরের একটা শাসন চলে যাওয়ার পর তাদের যে অর্থনীতি, তাদের যে রাজনীতি, তাদের যে শক্তিমত্তা, তাদের যে আন্ডারওয়ার্ল্ড, তাদের যে ব্যাংকিং, সব কিছু কিন্তু তছনছ হয়ে গেছে।
তো সেই জায়গাটাতে মূলত একটা সরকারকে যদি আইনশৃঙ্খলা রক্ষা করতে হয়, মানুষের মনে বিশ্বাস স্থাপন করতে হয়, সব কিছু যদি রিকভারি বলতে যেটা বোঝায় তা করতে হয়, তাহলে তাকে একেবারে যে কাজগুলো না হলেই নয় সেই কাজগুলো তাদের করা উচিত ছিল। কিন্তু গত এক বছরে দুর্ভাগ্যজনক হলেও সত্যি, বাংলাদেশে যেখানে রাস্তায় কোনো মানুষ নিরাপদ নয়, যেখানে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করা যাচ্ছে না, যেখানে ব্যাংকিং ব্যবস্থাটা এখনও দাঁড়ায়নি, গত এক বছরে নতুন কোনো বিনিয়োগ হয়নি, যারা পুরনো বড় বড় শিল্প প্রতিষ্ঠান রয়েছে অনেক বন্ধ হয়ে গেছে এবং অনেকে ধুকধুক করে মরছে। তো সেখানে আমাদের সরকার প্রধান যারা লোকজন আছেন তারা পুরস্কার আনার জন্য দৌড়াদৌড়ি করছেন। বিদেশে যেখানে যাচ্ছেন সেখানেই তার একটা ইউনিভার্সিটিতে বক্তব্য দেওয়া লাগবে আর একটা করে ডক্টরেট ডিগ্রি লাগবে। এটা একেবারে শেখ হাসিনারও ঠিক সেম অভ্যাসটা ছিল। এমনকি ডক্টর মোহাম্মদ ইউনূস এই কয়দিন আগে মালয়েশিয়াতে গেলেন, ওখানে গিয়ে কি একটা অখ্যাত বিশ্ববিদ্যালয়, তাকে বক্তৃতা দিতেই হবে এবং ইংরেজিতে কথা বলতেই হবে, বাংলা ভাষা তার একদম বেশি একটা ভালো লাগে না। আবার ওনার যে কর্তা ব্যক্তি যাদেরকে নিয়েছেন এরা নিজেদের দায়িত্ব পালন করতে পারছে না, কিন্তু ওই ইসের পরিবেশ ঠিক করতে হবে, কি যেন বলে ওই আপনার সেন্ট মার্টিন দ্বীপের তাদের পরিবেশ ঠিক করতে হবে, এটা না করলে তাদের খাবার হজম হবে না। যেখানে মানুষ খেতে পারছে না সেখানে পরিবেশ নেই। এখানে ভোলাগঞ্জের পাথর ঠিক রাখতে পারছে না, এখন সেই পাথর চুরি নিয়ে তাদেরকে কোনো কথাবার্তা বলা যাচ্ছে না। তো এখানে মূল ব্যাপারটা হলো যে বেসিক যে কাজগুলো আছে সেই বেসিক কাজগুলো বাদ দিয়ে কেউ সংস্কার নিয়ে, কেউ ঐক্যমত্য নিয়ে, কেউ সংবিধান সংশোধন নিয়ে, কেউ শেখ হাসিনাকে ধরে আনো, কেউ মানে যাকে বলা হয় আজকে ওকে ধরো, কালকে ওটা ধরো, পরশু দিন এটা করো, মানে আননেসেসারি, যেটাকে আমরা আঞ্চলিক ভাষায় ফালতু বলি, এই ফালতু কাজকর্মে সরকার নিজেকে যেভাবে জড়িয়ে পড়ছে, যেভাবে বিতর্ক তৈরি করছে, এর ফাঁকে কি হলো আমাদের যে বেসিক এবং ফান্ডামেন্টাল যে কাজগুলো এই মুহূর্তে খুব বেশি দরকার। আপনি গিয়ে দেখেন ঢাকা কক্সবাজার যে রাস্তাটা ভেঙে চুরমার হয়ে গেছে, বড় বড় গর্ত। ঢাকা সিলেট হাইওয়েতে গিয়ে দেখেন, ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে গিয়ে দেখেন, মানে এগুলো রিপেয়ার করতে খুব বেশি টাকার দরকার হয় না। কিন্তু এই ফান্ডামেন্টালগুলো কাজগুলো না করে রাষ্ট্রপতির ছবি সরাতে হবে, ওটা করতে হবে, এটা করতে হবে। আরে বাবা, যেটা পারবেন না ছবি সরাবেন কেন? আগে লোকটাকে সরান তো দেখি। আপনি একজন লোকের সাথে পারতেছেন না, তার ছায়ার সাথে নাচানাচি করতেছেন, পারলে বাপের বেটার মতো ওই লোকটাকে ওখান থেকে তাড়িয়ে দেন।